প্রথম দফার ভোট শান্তিপূর্ণভাবে কাটার পর দ্বিতীয় দফার ভোটও নির্বিঘ্নে সম্পন্ন করতে বদ্ধপরিকর নির্বাচন কমিশন। পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের পাশাপাশি একাধিক পর্যবেক্ষক নিয়োগ করেছে নির্বাচন কমিশন। প্রার্থীদের প্রচার এবং নির্বাচনী খরচে একগুচ্ছ নিয়মাবলী চালু করেছে নির্বাচন কমিশন। আর সমস্ত নিয়ম মেনে প্রার্থীরা চলছেন কিনা এবং কি পরিমাণ অর্থ খরচ করছেন প্রার্থীরা, সেই সব দেখভালের জন্য এক্সপেন্ডিচার অবজারভার নিয়োগ করেছে নির্বাচন কমিশন। দ্বিতীয় দফার ভোটে 4 জন এক্সপেন্ডিচার অবজারভার নিয়োগ করেছে নির্বাচন কমিশন। দার্জিলিং লোকসভা কেন্দ্রের জন্য রয়েছেন 2 জন এক্সপেন্ডিচার অবজারভার। এই দুই এক্সপেন্ডিচার অবজারভারের দায়িত্বে রয়েছেন আইআরএস পদমর্যাদার আধিকারিক পুষ্কর কাঠুরিয়া, যোগাযোগ নম্বর 7318695201 এবং আইআরএস পদমর্যাদার আধিকারিক নিশান্ত রাও, যোগাযোগ নম্বর 7319349201। সাধারণ পর্যবেক্ষকের দায়িত্বে রয়েছেন আইএএস বিক্রম সিং মালিক, যোগাযোগ নম্বর 7364949505। পুলিশ পর্যবেক্ষকের দায়িত্বে রয়েছেন আইপিএস প্রদীপ কুমার যাদব, যোগাযোগ নম্বর 7318748206। raiganj লোকসভা কেন্দ্রে এক্সপেন্ডিচার অবজারভারের দায়িত্বে রয়েছেন আইআরএস IT পদমর্যাদার আধিকারিক হর্ষ সিদ্ধার্থ গৌতম, যোগাযোগ নম্বর 9046227872। সাধারণ পর্যবেক্ষকের দায়িত্বে রয়েছেন আইএএস শ্রীধর বাবু আদ্দাগ্নি, যোগাযোগ নম্বর 9046227870। পুলিশ পর্যবেক্ষকের দায়িত্বে রয়েছেন আইপিএস সুভাষচন্দ্র দুবে, যোগাযোগ নম্বর 9046227871। বালুরঘাট লোকসভা কেন্দ্রে এক্সপেন্ডিচার অবজারভারের দায়িত্বে রয়েছেন আইআরএস পদমর্যাদার আধিকারিক ভাঙ্গে পাটিল পুষ্করাজ রমেশ, যোগাযোগ নম্বর 7586926462। সাধারণ পর্যবেক্ষকের দায়িত্বে রয়েছেন আইএএস নর্মদেশ্বর লাল, যোগাযোগ নম্বর 7384269466। পুলিশ পর্যবেক্ষকের দায়িত্বে রয়েছেন আইপিএস হনুমন্থা রায়া, যোগাযোগ নম্বর 7384013279। Bureau report, RCTV Sangbad.